সালাম আলাইকুম সালাউদ্দিন ভাই, এই যে 500 কিলোমিটার চলা জিক্সারের 250 আছে, 1000 প্লাস চলা রয়্যালের ক্লাসিক গান মেটাল আসেন, আছে কিন্তু 2000 প্লাস চলা SF 250, 2000 চলা SF 250।
ওয়ালাইকুম সালাম ভাই। 2000 plus চলা,
আবার এইখানে কিন্তু হর্নেট 20 আছে 3000 প্লাস চলা, মানে 25-এর গাড়ি কি লাগবে?
অনলি 3000 চলা, সব নতুনের কন্ডিশন।
সব নতুন কন্ডিশন ভালোভাবে দেখায় একটা একটা করে আসেন। এই গাড়িটা কিনা কবে ভাই? আজকে 9 মাসের কত তারিখ?
9 মাসের হচ্ছে আজকে 28 তারিখ মনে হয়,
এই 6 তারিখ গাড়ি কেনা, 6/9/2025, 250 সিসি জিক্সার, এই যে 25-এর মডেল, মাত্র 500 সামথিং চলা, অফিসিয়াল ওয়ারেন্টি এবং সব কমপ্লিট।
25-এর মডেল।
এখনো স্টিকারের পলিও কিন্তু উঠে নাই, একটা স্টিকারের পলিও ঠিক মতো উঠে নাই, যেটারও পলি কিন্তু উঠে নাই।
মানে
একেবারে নতুন যাদের নেওয়ার আগ্রহ যে 250 সিসি নেকেড নিব, নতুন নিব, তাদের অনুরোধ থাকবে আইসা দেখেন, যদি নতুনের চেতে নতুন না পান, যে এই গাড়িটা 500 কিলোমিটার চললে কি হয় ভাই?
হুম হুম মানে 500 কিলোমিটার চলা নতুন বাইক কিনা একই কথা, মানে কোনো পার্থক্য নাই।
একই কথা, যার নতুন প্রয়োজন তার জন্য এই গাড়িটা দিয়ে দিচ্ছি মাত্র 3,48,000 টাকায়।
3,48,000 টাকা,
ভাই মোটামুটি কিন্তু রেঞ্জ কম রাখছি, একেবারে যে হাই রেট তা কিন্তু না। 500 কিলো চলছে, 18 দিনের দিন আমি কিনছি গাড়িটা,
মানে মাত্র 18 দিন ইউজ করা হয়েছে বাইকটা।
18 দিন ব্যবহার করা গাড়ি। আর 3.5 লাখ বলতে পারতাম, বলিনি আমি, কিন্তু দাম আরো কমায় রাখছি আসলে।
আচ্ছা, কমায় রাখছেন না?
জি।
আচ্ছা ঠিক আছে। পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি,
তারপরে R15 দেখতে পাচ্ছেন, এটা ভার্সন 3, এটা অবশ্য বুকিং করা অলরেডি, এটা আমি এই মুহূর্তে দাম বলতে পারতেছি না, যেহেতু বুক করা সেহেতু আর কথা না বাড়াই।
না বাড়ানোটাই ভালো।
জি, আছে কিন্তু GSX-R 2024-এর মডেল, ব্ল্যাক রেড স্টিকারের, যেটা একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবেল। চাকার টায়ার মার্কটা দেখেন একেবারে ফ্রেশ।
ওকে,
এটা দিয়ে দিচ্ছি আমরা 4,15,000 টাকায়।
4,15,000।
বর্তমানে কিন্তু ভাই 5 লাখ প্লাস GSX-R এর দাম। তাইলে আপনি সেক্ষেত্রে 5,25,000 টাকার গাড়ি যদি 4,15,000 টাকায় পান, সেক্ষেত্রে 1,10,000 টাকা কমে পাচ্ছেন GSX-R 24-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে, মানে আজকে যে জায়গাটিতে চলে আসছি এটা কিন্তু কারোরই অচেনা না, এটা একটা চেনা জায়গা। এটা হচ্ছে ঢাকা শহরের একটা বিশ্বস্ত শোরুম বাইক পয়েন্ট। আর এখানে যে বাইকগুলো আপনারা পেয়ে যাবেন, আমরা কিন্তু কম বাইক দেখাচ্ছি এখানে, বাট আমাদের কিন্তু আরও দুইটা শোরুম আছে।
আরো দুইটা শোরুম আছে দেখান।
ওই দুইটা শোরুম মিলে সব মিলে প্রায় 100-র মতো বাইক আছে ইনশাল্লাহ, সবগুলো আমরা দেখাবো।
জি
রাজু ভাই আপনি কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো। প্রথমে লোকেশনটা বলে নেই ভাই।
হ্যাঁ,
আমাদের লোকেশন ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে। আমাদের কাছে 3 ক্যাটাগরির গাড়ি আছে, প্রিমিয়াম আছে, মিডিয়াম আছে এবং ছোট আছে। সাথে থেকে ধৈর্য ধরে দেখেন। ওয়ারেন্টি পলিসি হলো 24-25-এর ক্ষেত্রে অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং 22-23-এর ক্ষেত্রে বাইক পয়েন্টের তরফ থেকে 6 মাসের ইঞ্জিনের ওয়ারেন্টি এবং 2টা সার্ভিস ফ্রি থাকবে।
আমরা SF দেখতে পাচ্ছি।
SF 250, যাদের ন্যাকেট পছন্দ না যে কিটালা গাড়ি কিনবেন SF 250, তাদের জন্য কিন্তু SF 250 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
25-এর মডেল, 25-ই কিনা, এটা দিয়ে দিচ্ছি মাত্র 3,93,000 টাকায়।
3,93,000,
3,93,000-তে দিচ্ছি 25-এর মডেল SF। আর কত কমে দিব ভাই?
25-এর SF।
জি পাচ্ছেন কিন্তু 24-এর মডেল SF, Rancon লোগোযুক্ত, একেবারে ফ্রেশ কন্ডিশন, 2 বছরের রেজিস্ট্রেশন করা, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এটা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 2,95,000 টাকায়, 2 বছরের রেজিস্ট্রেশন করা বাইক, রেজিস্ট্রেশন করা।
2,95,000, তাও রেজিস্ট্রেশন করা পেয়ে যাবেন।
জি, এইখানে পাবেন 24-এর একেবারে fresh condition special edition version 4 1000 ml engine, 24-এর 10 মাসের গাড়ি।
আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি আমরা 2,90,000 টাকায়।
2,90,000।
জি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে, হর্নেট 2.0,
যাদের লাগবে হর্নেট 2.0, 2025 সালের মডেল, 25 সালের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এবং টায়ার মার্কটা দেখায় দেন, মাত্র 2,55,000 টাকায়।
2,55,000 টাকা।
জি, 2.0 পাচ্ছেন, 25-এর গাড়ি, 25-এর 5 মাসের গাড়ি, তাও মাত্র 3 মাস ব্যবহার করা, 2,55,000 টাকায় পাচ্ছেন কিন্তু MT-15 version 1, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে, MT 15
এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন আসলে এসএফ এর বাজেটে দিয়ে দিব এক কথায়, 2,95,000 টাকায় দিয়ে দিচ্ছি MT-15, 2022-এর মডেল কিন্তু এটা 2,95,000।
2,95,000।
ভাই 3-এর নিচে নামায় দিছে কিন্তু।
ওকে, 2,95,000-তে এটা পেয়ে যাবেন। ওকে,
পাচ্ছেন কিন্তু FZS version 4 official warranty সহ, একেবারে ফ্রেশ কন্ডিশনের ভার্সন 4 যাদের লাগবে তাদের জন্য এইটা অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল মাত্র 2,72,000 টাকায়।
2,72,000-এ ভার্সন 4 পেয়ে যাবেন। আমরা FZX দেখতে পাচ্ছি
FZX যাদের লাগবে 2024-এর 10 মাসের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, তাদের জন্য এটা আছে মাত্র 2,63,000 টাকায়।
2,63,000 টাকা।
জি,
2,63,000 টাকায় FZX পেয়ে যাবেন, তাও 24-এ।
2024 মডেল
আচ্ছা, রয়্যাল এনফিল্ড দুইটা দেখতে পাচ্ছি একই সাথে,
Royal Enfield classic gun metal 350, এটা 25-এর গাড়ি, 25-এরই মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, টায়ার মার্ক এখনো আছে। এইটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 3,98,000 টাকায়,
3,98,000-তে Royal Enfield gun metal classic 350।
গান metal classic 350। জি, পাশাপাশি আরেকটা আছে গান মেটাল 350 ক্লাসিক, এটা হচ্ছে এক্সেসরিজ লাগানো প্রায় 30,000 টাকার এক্সট্রা এক্সেসরিজ লাগানো, এবং গাড়িটাও কম চলা, একেবারে ফ্রেশ নতুনের মতো আছে।
ওকে, মানে যা যা লাগানো সব লাগানো আছে।
এটা দিচ্ছি আমরা 4,18,000 টাকায়।
4,18,000,
জি, 4,18,000 টাকায় পাচ্ছেন এক্সেসরিজ লাগানো 30,000 টাকার মালামাল সহ, এবং গাড়িটা চলা মাত্র 2 মাস।
2 মাস চলা গাড়ি।
জি, আসেন, চলে আসেন আমাদের মিডিয়াম সেগমেন্টের শোরুমে চলে যাই।
আমরা পাশের শোরুমে চলে যাই, মিডিয়াম রেঞ্জের বাইকগুলো একটু দেখাই আপনাদেরকে। ওকে,
ভাই এইখানে দেখেন তো ওই মাথা পর্যন্ত বাইক, আর এইখানে আছে কিন্তু ওই মাথা পর্যন্ত।
এই দেখেন প্রচুর কালেকশন আছে। তাহলে এখানে কি এখান থেকে শুরু করবেন?
এখান থেকে শুরু করব।
ওকে,
FZS version 3 deluxe যাদের লাগবে তাদের জন্য FZS version 3 deluxe দিয়ে দিচ্ছি 24-এর মডেল মাত্র 2,38,000 টাকায়, 24-এর মডেল।
2,38,000-এ 24-এর মডেল। আচ্ছা,
জি, এখানে পাচ্ছেন BS6 version 3, এটাও 2024-এর মডেল, এটা দিয়ে দিচ্ছি 2,35,000 টাকায়, 2,35,000 টাকায়
2,35,000 টাকা, 2,35,000 টাকায় 24-এর।
24-এর। ভার্সন 2 2024-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন যাদের লাগবে তাদের জন্য এই গাড়িটা দিয়ে দিচ্ছি মাত্র 1,98,000 টাকায়,
1,98,000-তে ভার্সন 2 মডেল কত? 24-এর মডেল।
24-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যাদের লাগবে চলে আসে।
আচ্ছা,
দিচ্ছি কিন্তু জিক্সার নেকেড ভার্সন FI ডিক্স 2024-এর শেষের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র কয় টাকায় ভাই?
জিক্সার নেকেড ভার্সন কয় টাকায়?
2,25,000 টাকা।
2,25,000, 2,25,000 টাকায় এফআই ডিস্ক পেয়ে যাবেন আপনারা।
2,25,000 এফআই ডিস্ক।
ওকে,
এখানে পাচ্ছেন কার্বোরেটর এডিশন 2024-এর গাড়ি, এটা দিয়ে দিচ্ছি আমরা 2,10,000 টাকায়।
2,10,000 টাকায় কার্বোরেটর এডিশন।
জি,
আচ্ছা, 4B লাগবে, আচ্ছা সরি B4 ইন্দু লাগবে, 22-এর মডেল, R15 B4 হয়তো বা।
4B আছে ভাই, B4 R15 V4 আপাতত আমাদের কালেকশনে নাই, 3 ছিল একটা, সেল হয়েছে, আশা করি আবার ঢুকবে।
হ্যাঁ, আচ্ছা, জিক্সার মনোটন দেখতে পাচ্ছি,
জিক্সার মনোটন পাচ্ছেন 2023-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিয়ে দিচ্ছি আমরা 1,72,000 টাকায়।
1,72,000 টাকায় 23-এর জিক্সার, ব্ল্যাক কালার 23-এর জিক্সার।
জি, তাও ব্ল্যাক কালার। জি, 24-এর জিক্সার পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি 1,77,000 টাকায়।
আচ্ছা, 1,77,000-এ 24-এর একদম নিউ কন্ডিশন। এই যে দেখেন, আসলে বাইক পয়েন্টের বাইকগুলো সম্পর্কে নতুন করে আসলে বলার কোনো কিছুই নাই, কারণ এখানকার বাইকগুলোর কন্ডিশন কেমন যারা একবার হলো সবটা ভিজিট করছে কিংবা বাইক কিনেছে এরা কিন্তু 100% জানে যে আসলে কন্ডিশন কেমন। এবং তাদের কিন্তু একটা পলিসি আছে, প্রত্যেকটা বাইকে ওয়ারেন্টি গ্যারান্টি একটা পলিসি আছে।
জি জি, পাচ্ছেন কিন্তু 25-এর ভাই, নতুন গ্রাফিক্সের, 25-এর নিউ গ্রাফিক্সের পেয়ে যাচ্ছেন, যেটা লেমন কালার, একেবারে ফ্রেশ, এটা দিচ্ছি 1,90,000 টাকায়।
আচ্ছা, 25-এর নতুন গ্রাফিক্স। আচ্ছা, 1,90,000।
জি, 1,90,000 টাকায়,
দেখেন গাড়িগুলো দেখেন, আপনার বাইকটা যদি তাকান এক দেখাতেই কিন্তু আপনার পছন্দ হবে। এই যে দেখেন, আর এখান থেকে বাইক কিনলে বাসায় নিয়ে গিয়ে যদি বলেন যে নতুন বাইক কিনছি, কেউ কিন্তু বিশ্বাস করবে না।
একেবারে ফ্রেশ কন্ডিশন। অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টিও আছে, সেক্ষেত্রে নতুনের মতোই তো পাচ্ছেন। পাচ্ছেন কিন্তু 25-এর model old shape.
আচ্ছা, Old shape 25-এর model.
জি, একেবারে ফ্রেশ কন্ডিশন দিচ্ছি, এটা কিন্তু পাচ্ছেন মাত্র 1,85,000 টাকায়। আসলে কিন্তু অনার করব,
আচ্ছা, আরেকটা কথা বলে নেই ভাই, যেটা বলো অনার করবে প্রত্যেকটা বাইক, ঠিক আছে, স্পেসিফিক শুধু এটা না, কিন্তু সবগুলো বাইকেই যারা লাইভ ভিডিও দেখে আসবে অবশ্যই সম্মান থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই সম্মান করব।
আচ্ছা, আমরা
পাচ্ছেন 23-এর মডেল ক্লাসিক, এটা দিচ্ছি মাত্র 1,73,000 টাকায়।
1,73,000 23-এর ক্লাসিক।
23-এর ক্লাসিক, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে,
পাচ্ছেন কিন্তু স্কুটি, যারা কিনা আপু বা ভাবিরা আছেন, অনেক ভাইয়ারাও চালায় এখন, সেটা বলে লাভ নাই, যার প্রয়োজন যেমন, যারা স্কুটি চাচ্ছেন সেফলি চালাবেন তাদের জন্য স্কুটি আমাদের কাছে অ্যাভেলেবেল মাত্র 97,000 টাকায় রানারের স্কুটি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
97,000। আচ্ছা,
হর্নেট পাচ্ছেন 2022-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,57,000 টাকায়।
1,57,000 টাকা, 22-এর গাড়ি।
জি, 22-এর গাড়ি। এইখানেও 22-এর রেড কালার একটা পাচ্ছেন, এটা দিচ্ছি 1,62,000 টাকায়।
ভাই এই দুইটা কালেকশন বর্তমানে কিন্তু হট কালেকশন, সব থেকে বেশি হট, কারণ হর্নেট কিন্তু আসলে খুব বর্তমানে খুব বেশি চলতেছে।
যাই হোক, আমার জানা নাই, এই দুইটাই কিন্তু double disc CBS।
Double disc CBS দুইটাই।
জি জি, এটা 1,62,000 লালটা, এটা 1,57,000।
তাহলে এটা কত আর এটা কত? 57,000 টাকা।
জি, পেয়ে যাচ্ছেন কিন্তু Xtreme 125 single disc ABS FI, একেবারে ফ্রেশ কন্ডিশন, 25-এর গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 1,55,000 টাকায়।
আচ্ছা, 1,55,000 টাকা এক্সট্রিম পেয়ে যাবেন।
জি, যাদের লাগবে থ্রিলার তাদের জন্য কিন্তু থ্রিলার আমাদের কাছে আছে, 160 ডাবল ডিস্ক ABS FI, মাত্র 1,92,000 টাকায়।
1,92,000 টাকায় থ্রিলার লেটেস্ট ভার্সন যেটা।
24-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আসেন, হিরোর হাং ডাবল ডিস্ক ম্যাট এডিশন, 2022-এর মডেল, 23 সালে ক্রয় করা, মাত্র 1,25,000 টাকায়।
হ্যাঁ, 1,25,000।
জি, যাদের লাগবে কম বাজেটে পালসার, পালসার নিয়ন 2020-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,15,000 টাকায়।
আচ্ছা, পালসার। ওকে,
ইঞ্জিন কিন্তু আনটাচ ভাই, ইঞ্জিন কিন্তু টাচ করা না। দাম কম যেখানে ইঞ্জিন খোলা হবে তা কিন্তু না। আর এখানে কিন্তু মাত্র 1500 চলা এসপি ডাবল ডিস্ক এবিএস FI আছে, দিছি একমাত্র 1,98,000 টাকায়। জি, আবার এখানে আরেকটা আছে 4000 প্লাস চলা, এটা দিচ্ছি কিন্তু 1,95,000 টাকায়, ডাবল ডিস্ক এবিএস এফআই, 1,95,000।
1,98,000 টাকা। 1,95,000।
আসেন
আচ্ছা, আমরা এই পাশে দেখাই এবার পালসার এনএস।
ভাই, বাজাজের কিন্তু মেলা মেলা কেন বললাম, ওইখানে পালসার একটা দেখাইছি, এখানে NS 25, আর এখানে দেখেন পালসার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওইখানে আবার N160 আছে দুইটা, 7 থেকে 8টা গাড়ি পাচ্ছেন বাজাজের।
হ্যাঁ, মানে বাজাজের
জি, পাচ্ছেন কিন্তু NS 125, যাদের 24-এর একেবারে ফ্রেশ কন্ডিশনের 125 লাগবে তাদের জন্য এটা মাত্র 1,48,000 টাকায়।
1,48,000।
জি,
1,48,000-এ এই যে দেখেন একবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
এই গাড়িটা একটু দেখায় নেন, কারণ এটা একটা দামের পাশাপাশি আছে। এটা শুধু ডাবল ডিস্ক, 2022-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, শুধু ডাবল ডিস্কের পালসার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1,48,000 টাকায়,
1,48,000-এ ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক 2022।
মডেল কত এটা? 22-এর। আচ্ছা,
এখানে পাচ্ছেন 24-এর ক্রয় করা গাড়ি, double disc ABS, black blue কালারের, মাত্র 1,82,000 টাকায়, 24-এর গাড়ি।
1,82,000 টাকা।
এটা পাচ্ছেন 23-এর মডেল ডাবল ডিস্ক এবিএস এর পালসার, এটা দিয়ে দিচ্ছি আমরা 1,87,000 টাকায়।
1,87,000।
জি, আর এইখানে পাচ্ছেন 25-এর মডেল পালসার, মাত্র 2500 কিলোমিটার চলা, 25-এর 5 মাসে ক্রয় করা, অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল, এটা দিচ্ছি আমরা 1,98,000 টাকায়।
আচ্ছা, 1,98,000 টাকা।
জি, আবার এখানে আছে 25-এর মডেল, অনলি 2100 কিলোমিটার চলা, টায়ারের মার্কটা দেখাবেন।
আচ্ছা,
যাদের নতুন লাগবে অফিসিয়াল ওয়ারেন্টি সহ, মাত্র 1.5 মাস ব্যবহার করা একটা গাড়ি, এটা দিচ্ছি আমরা। এটা কিন্তু প্রবাসীর গাড়ি ভাই, ছুরিতে আসছিল 2 মাসের, কিনা চালায়া বিক্রি করে গেছে।
প্রবাসীর গাড়ি, তাহলে তো বেশি চলে নাই,
জি, এটাও প্রবাসীর গাড়ি, এটা 3 মাস, এটা 1.5 মাস, একেবারে নতুন কন্ডিশন।
তার মানে এই দুইটাই প্রবাসীর গাড়ি।
জি, এটা দিচ্ছি আমরা অনলি 2,02,000 টাকা। এটা 25-এর একদম 8 মাসে, 7 মাসের শেষের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল, গাড়িটা পাচ্ছেন 2,02,000 টাকায়, double disc ABS।
ওকে, Double disc ABS.
জি, পাচ্ছেন কিন্তু N160, একেবারে ফ্রেশ কন্ডিশন, 2024-এর 11 সাল 11 মাসের গাড়ি, এটা দিয়ে দিচ্ছি আমরা অনলি 2 লক্ষ টাকা।
আচ্ছা,
এটা কিন্তু non ABS version.
Non ABS version 2 লক্ষ টাকা N160।
যারা চাচ্ছেন এবিএস ভার্সন তাদেরকে কিন্তু নিরাশ করব না। ডাবল ডিস্ক এবিএস এফআই, এটা কিন্তু আমাদের কাছে আছে। এটা কিন্তু ডুয়েল এবিএস ভাই, পিছনের চাকায় এবিএস।
আচ্ছা,
এটা দিচ্ছি আমরা মাত্র 2,10,000 টাকায়, N160 FI ABS 2,10,000 টাকায়।
2 লক্ষ 10-এ N160 FI ABS।
জি, যাদের লাগবে আপনার 4V double disc ABS FI 24-এর গাড়ি রেড কালার, তাদের জন্য দিচ্ছি মাত্র 1,98,000 টাকা, একেবারে ফ্রেশ গাড়ি।
আচ্ছা, 1,98,000 টাকা,
যাদের লাগবে blue colour double disc X connect ABS, তাদের জন্য কিন্তু আমাদের ব্লু আছে অ্যাভেলেবেল। এটা দিচ্ছি আমরা 2 লক্ষ টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 24-এর মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। এটা দিয়ে দিচ্ছি আমরা অনলি 82,000 টাকায়, 22-এর মডেল গাড়ি,
82,000। আচ্ছা, তাহলে 62 আর হচ্ছে 82, যার যেটা ভালো লাগে।
62 82। হ্যাঁ, পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কাছে স্প্লেন্ডার প্লাস এক্সটেক, যেটা কিনা ফুল ডিজিটাল মিটার, একেবারে ডিজিটাল। আপনি দেখেন এই কালারে কিন্তু মিটার অ্যানালগও আছে, ওটার দাম কিন্তু 10,000 টাকা কম, এটার দাম কিন্তু 10,000 টাকা বেশি, যেটা কিনা ফুল ডিজিটাল মিটার।
আচ্ছা,
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 99, মানে 99,000 টাকায়।
99,000 টাকা। আচ্ছা, ইগনিটর
জি, লাখের নিচে কিন্তু অনেক গাড়ি দিচ্ছি আজকে ভাই। এখানে পাচ্ছেন ইগনিটর এক্সটেক একটা, দুইটা, তিনটা, তিনোটা ভালোভাবে দেখান, তিনোটাই 24-এর মডেল, তিনোটা যার যেটা ভালো লাগে আইসা দেখা নিতে পারবেন মাত্র 1,23,000, 1,23,000, 1,23,000।
তিনটা 23,000, যার যেটা ভাল লাগে।
জি, 23 করে দিয়ে দিলাম, যার যেটা ভালো লাগে। আর এখানে গ্ল্যামার পাবেন 2022-এর গাড়ি, এটা দিচ্ছি মাত্র 92,000 টাকায়।
গ্ল্যামার 92-তে 22-এর গ্ল্যামার,
জি, আর এখানে পাবেন ইয়ামাহার সেলুটো, একেবারে ফ্রেশ কন্ডিশন, 23-এর 11 মাসের গাড়ি, এইটা দিয়ে দিচ্ছি 1,25,000 টাকায়।
1,25,000-এ সেলুটো।
জি, মেট্রো প্লাস পাচ্ছেন double part LED plus disc ব্রেকের, যেটা সিবিএসও আছে এটার সাথে ব্রেকিং এ, এটা দিচ্ছি মাত্র 1,05,000 টাকায়।
মেট্রো প্লাস 1,05,000,
জি, এখানে 23-এর মডেল স্ট্রাইকার পাচ্ছেন 1,07,000 টাকায়,
1,07,000-এ 23-এর স্ট্রাইকার,
23-এর স্ট্রাইকার। 22-এর স্ট্রাইকার পাচ্ছেন মাত্র 97,000 টাকায়, রেড কালার।
অনলি 97-তে 22-এর স্ট্রাইকার,
22-এর স্ট্রাইকার পাচ্ছেন ইয়েলো কালার, এটা পাচ্ছেন 97-তে, এটাও 97।
এটাও 97,
আর 22-এর মডেল, এটা 23-এর মডেল রেডার পাচ্ছেন মাত্র 1,25,000 টাকায়, 23-এর রেডার।
1,25,000-এ 23-এর রাইডার,
1,20,000 টাকায় পাচ্ছেন 22-এর model raider yellow colour.
Yellow colour 22-এর model,
জি, এখানে রেড কালারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে রেডার, এটা দিচ্ছি আমরা 1,20,000 টাকায়, 2022 মডেল,
22-এর মডেল 1,20,000।
20।
আচ্ছা।
আমাদের কিন্তু আপনার ফোনে কোনো গাড়ি বুকিং হয় না, অবশ্যই অবশ্যই আসবেন, দেখবেন, চয়েস করবেন, তারপরে লেনদেন করবেন টেস্ট রাইডের পরে। আর আমাদের কোনো গাড়ি কুরিয়ার করা হয় না, কুরিয়ারে কোনো গাড়ি বুকিংও নেওয়া হয় না। আর আমাদের লোকেশনটা বলে নেই, তার আগে আমাদের ওয়ারেন্টি পলিসিটা আরেকটু বলা দরকার। 24-25-এর ক্ষেত্রে অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, 22, 23 বা 21-এর ক্ষেত্রে যে কোনো মডেলের গাড়ির ক্ষেত্রে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং 2টা সার্ভিস ফ্রি দিয়ে থাকে বাইক পয়েন্ট। আর আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন কে কোথা থেকে কোন বাইকটার জন্য আসতে চাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।